কেন Hexa's গোয়ালাবাজারে IELTS করবেন? কারণ হেক্সাস ব্রিটিশ কাউন্সিলের প্লাটিনাম মেম্বার। দুই হাজার আঠারো সাল থেকে বর্তমান পর্যন্ত বাংলাদেশের টপ IELTS রেজিস্ট্রেশন সেন্টার। আমরা দিচ্ছি ত্রিশটি ক্লাস, সাথে সলভ ক্লাস। এছাড়াও আমাদের রয়েছে নিজস্ব কোর্স ম্যাটেরিয়ালস। রয়েছে রিডিং, রাইটিং, লিসনিং ও স্পিকিংয়ের উপর টানা ছয় মাসের ক্লাব মেম্বারশিপ সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র আমাদের রয়েছে IELTS সাপোর্ট সেন্টার। সাপোর্ট সেন্টারে আপনার জন্য আছে আনলিমিটেড পেপার চেকিং ও স্পিকিং টেস্টের ব্যবস্থা। সম্পূর্ণ ক্যাম্পাস সারাক্ষণ সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ করা হয়। প্রতিটি ক্লাসরুম সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। প্রতিটি IELTS মডিউলের উপর রয়েছে আঠাশটি পার্শিয়াল টেস্ট ও দুইটি মক টেস্ট সম্পূর্ণ ফ্রি। কোর্স শেষে রয়েছে মেইন এক্সামের রেজিস্ট্রেশন করার সুবিধা। আমাদের শিক্ষার্থীরা প্রতি মাসে eight, seven point five, seven, six point five সহ ভালো ভালো স্কোর অর্জন করছে। আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা অনলাইন সাপোর্ট সেন্টার। আমাদের ঠিকানা টেমস টাওয়ার, তৃতীয় তলা, উত্তর গোয়ালাবাজার, ওসমানীনগর, সিলেট। ধন্যবাদ।